গ্রুপ কলে শেখ হাসিনার সঙ্গে আগে কথা বলা নিয়ে চাঁদাবাজি, ভারতীয় গণমাধ্যমের দাবি। এআই ভিডিও দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে অপপ্রচার শনাক্ত। ক্ষমতায় এলে শহীদ পরিবারের পুনর্বাসন করবে বিএনপি, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে বাংলাদেশি সহ নিহত পাঁচ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রুপ কলে শেখ হাসিনার সঙ্গে আগে কথা বলা নিয়ে চাঁদাবাজি, ভারতীয় গণমাধ্যমের দাবি। আর কদিন পরেই পাঁচ আগস্ট, এই দিনটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার এক বছর পূর্ণ হবে। তার দল আওয়ামী লীগ বর্তমানে নানা ধরনের সমস্যায় জর্জরিত বলে নিউজ আঠারোকে জানিয়েছেন দলটির ভেতরের কিছু সূত্র। যদিও দল নিষিদ্ধ হওয়ার বিষয়টি তাদের কাছে অপ্রত্যাশিত ছিল না, তবে দলের নেতাকর্মীদের টেলিগ্রাম গ্রুপে অর্থ সংগ্রহ এবং সেই সব গ্রুপে গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ নিয়ে তারা রীতিমতো অবাক। গত এক বছর ধরে শেখ হাসিনা দলের নেতা ও কর্মীদের যোগাযোগের মূল মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। এইসব গ্রুপের কোনো কোনোটিতে বিশ থেকে ত্রিশ হাজারের বেশি সদস্য আছেন। প্রতিদিন রাত নয়টা থেকে গভীর রাত পর্যন্ত এসব গ্রুপে মিটিং চলে। এতে দলের কেন্দ্রীয় নেতা, বর্তমান ও সাবেক সংসদ সদস্য এবং জেলা উপজেলা পর্যায়ের নেতারা অংশ নেন। তবে আওয়ামী লীগের কিছু সূত্র নিউজ আঠারোকে জানিয়েছে, শেখ হাসিনা এইসব আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হলে কে কথা বলবেন তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। এই অভিযোগের কেন্দ্রে রয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সূত্র বলছে, টেলিগ্রামকে নিজের প্রধান রাজনৈতিক মঞ্চ বানিয়ে রেখেছেন কাদের, যেখানে বা সেখানে জ্বালাময়ী বক্তব্য দিয়ে ঢাকা ঘেরাওয়ের ডাক দিচ্ছেন, কিন্তু তার কথায় কোনো পরিষ্কার পরিকল্পনা বা বাস্তব পদক্ষেপ থাকে না বলে অভিযোগ সূত্রগুলোর। সূত্রগুলো আরও দাবি করেছে, ওবায়দুল কাদের এখন নিজে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তার প্রতিদিনের কথা বলার সময় ঠিক করেন। অনেকে এটাকে তার রাজনৈতিক কৌশল না বলে হতাশা হিসেবে ব্যাখ্যা করছেন। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে নিউজ আঠারোকে বলেছেন, দলের কর্মীরা ওবায়দুল কাদেরকে প্রত্যাখ্যান করেছে। তিনি নিজের গুরুত্ব ধরে রাখার জন্য অসংখ্য টেলিগ্রাম গ্রুপ তৈরি করেছেন, যা দলের ভালোর জন্য নয় এবং বরং এক ধরনের আর্থিক প্রতারণা চালানোর জন্য। ওই নেতা আরও জানান, শীর্ষ নেতৃত্ব জানতে পেরেছে তিনি টেলিগ্রামের মাধ্যমে হাসিনার সঙ্গে ভার্চুয়াল মিটিং এর ব্যবস্থা করে দলের জ্যেষ্ঠ নেতা, সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রীদের কাছ থেকে টাকা আদায় করেছেন। তবে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব যেমন সজীব ওয়াজেদ জয়, হাসান মাহমুদ, মোহাম্মদ এ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল, এমনকি শেখ হাসিনার জন্য বড় একটি উদ্বেগের বিষয় হলো যে ডক্টর ইউনূসের সমর্থক এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কর্মীরা এসব গ্রুপের অনেকগুলোতে ঢুকে পড়েছে বলে মনে করেছে দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, বিএনপি জামাতের কর্মীদের অনুপ্রবেশের সঙ্গে লড়াই করলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুগত গোয়েন্দা সদস্যদের অনুপ্রবেশ এটাই প্রথম। এই অনুপ্রবেশকারীরা নাকি গ্রুপগুলোর কথোপকথন রেকর্ড করে যা পরে অংশগ্রহণকারীদের চিহ্নিত করে গ্রেফতার করতে ব্যবহার করা হয়। দলটির ভেতরের খবর অনুযায়ী গ্রুপ আলোচনার ভিত্তিতে ইতিমধ্যে গ্রেফতার শুরু হয়ে গেছে। প্রথম কখন এই সন্দেহ দেখা দেয়।
এ বিষয়ে জানতে চাইলে দলের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, দেখুন, মাঝে মধ্যে অপ্রীতিকর মন্তব্য আসছিল, কিন্তু ধানমন্ডি বত্রিশের মতো পরিচিত গ্রুপগুলোতে কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে খোলাখুলি অসন্তোষ প্রকাশ করা হয়েছে, যা আমরা লক্ষ্য করেছিলাম। কিন্তু যখন প্রতিরোধ করার আলোচনার ভিত্তিতে আমাদের কর্মীদের ধরে নিয়ে যাওয়া শুরু হলো, তখন আমরা বুঝলাম যে ব্যাপারটা যত দেখা যাচ্ছে তার চেয়েও গভীর। এই সমস্যা সমাধানের জন্য শেখ হাসিনা কি চান? নিউজ আঠারো জানতে পেরেছে শেখ হাসিনা এই পরিস্থিতি মোকাবেলায় নেতৃত্ব আমূল পরিবর্তন আনতে চান। তিনি চান না কর্মীরা শুধু কিবোর্ড যোদ্ধা হয়ে থাকুক। নিউজ আঠারো আরও জানতে পেরেছে ডেটা কালোবাজার এবং কালোবাজার এবং ডার্ক ওয়েবে ফাঁস হওয়া খবরের পর আওয়ামী লীগের সব টেলিগ্রাম ব্যবহারকারীকে ভিপিএন ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের bangladesh এর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তবে আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ। এই প্রেক্ষাপটে দলটি মনে করেছে তারা দ্বিতীয় ধাপে প্রবেশ করতে প্রস্তুত। এবার টেলিগ্রাম নয়, সরাসরি রাস্তায় নামার পর্ব। দলের এক নেতা বলেন, এক বছর হয়ে গেল আওয়ামী লীগ জনগণের জন্য লড়তে চাই। এই প্রতিটি জেলা ও মহানগর এলাকায় বিভাগীয় সংগঠক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সদস্যদের নিয়ে খুব শিগগিরই প্রতিরোধ কমিটি গঠন করা হবে। এআই ভিডিও দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে অপপ্রচার শনাক্ত। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য দাবিতে একটি ভিডিও ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট bangladesh এর ফ্যাক্ট চেক ও media research team Bangla fact Bangla fact অনুসন্ধান টিম জানায়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সাহায্যে তৈরি একটি ভিডিওকে গুলশানে চাঁদাবাজির ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য হিসেবে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। বাংলা ফ্যাক্ট আরও জানায়, গুলশানে চাঁদাবাজি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্যের যে ভিডিওটি ছড়ানো হয়েছে সেটি এআই দিয়ে তৈরি। প্রসঙ্গত, গত ছাব্বিশে জুলাই রাজধানী গুলশানে গণতান্ত্রিক ছাত্র সংসদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য পরিচয়ে আওয়ামী লীগের সংরক্ষিত আসনে সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসায় ঢুকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে পুলিশ পাঁচজনকে আটক করে। পরে উভয় সংগঠন থেকে অভিযুক্তদের স্থায়ী বহিষ্কারের বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়। এই ঘটনার পর একটি মহল অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী নামে একটি ভিডিও প্রচার করে। সেখানে তাকে বলতে শোনা যায়, চাঁদাবাজ হোক বা যাই হোক, ওরা তো আমাদেরই সন্তান। হ্যাঁ, গুলশানে যে ধরা পড়েছে সে আমাদের এনসিপির নেতা, আমি বকে দিয়েছি, বলছে আর করবে না। বাংলা ফ্যাক্টের যাচাইয়ে উঠে আসে এই বক্তব্যের কোনো সত্যতা নেই এবং সংশ্লিষ্ট কোনো বিশ্বস্ত সূত্রেও এমন মন্তব্যের প্রমাণ পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে ভিডিওটি কৃত্রিমভাবে তৈরি এবং এতে ডান পাশের নিচে ভিও লেখা দেখা যায়। জানা যায়, এটি হলো গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক একটি টুল, যার মাধ্যমে লেখা থাকে শব্দসহ ভিডিও তৈরি করা সম্ভব। ভিডিওটিতে ইংরেজি সাবটাইটেলে বাক্য গঠন, বাক্য ব্যাকরণ এবং বানানে একাধিক ভুল রয়েছে, যা ভিডিওটির অসত্যতা প্রমাণ করে। bangladesh এ চলমান গুজব, ভুয়া খবর ও অপতথ্য প্রতিরোধ এবং জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দিতে নিয়মিত কাজ করে যাচ্ছে বাংলা ফ্যাক্ট।
ক্ষমতা এলে শহীদ পরিবারের পুনর্বাসন করবে বিএনপি, বললেন মির্জা ফখরুল। সংস্কার যদি মানুষের কল্যাণে না আসে তাহলে সেই সংস্কার কোনো কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি ক্ষমতা এলে শহীদ পরিবারের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হবে। মির্জা ফখরুল বলেন, পরিবর্তনের সঙ্গে অনেকেই ভালো ভালো জায়গা দখল করেছে, মন্ত্রী হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল করে নিয়েছে, কিন্তু যারা আত্মাহুতি দিয়েছে তাদের দিকে কেউ তাকায়নি। তিনি অভিযোগ করে বলেন, সরকার শিশুদের জন্য কিংবা শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য তেমন কিছু করেনি। এই সময় আশা প্রকাশ করে তিনি বলেন, সরকার পুনর্বাসনের উদ্যোগ নেবে। মির্জা ফখরুল আরো বলেন, যারা গুম হয়েছেন তাদের ফিরিয়ে দিতে পারবো কিনা জানি না, তবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য কিছু করার সুযোগ আছে। তাদের জন্য কিছু করা না করলে সবাই দায়ী থাকবে। নিখোঁজ সদস্যদের বিষয়ে তিনি আরো বলেন, গুম কমিশন প্রতিবেদন দাখিল করলেও নিখুঁতভাবে বা নিখোঁজের খুঁজে পাওয়ার বিষয়ে তেমন আগ্রহ বা অগ্রগতি হয়নি। নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে বাংলাদেশি সহ নিহত পাঁচ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের ম্যানহাটনের মধ্যমাঞ্চলে এক বন্দুকধারীর গুলিতে পাঁচজন নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তা এবং সন্দেহভাজন বন্দুকধারীও রয়েছেন। নিহত একমাত্র পুলিশ সদস্য বাংলাদেশি অভিবাসী বলে জানিয়েছেন city police commissioner Jessica Tisch. খবর আল জাজিরার। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ছয়টার দিকে মিড টাউন ম্যানহাটনের তিনশো পঁয়তাল্লিশ পার্ক অ্যাভিনিউতে এই গুলির ঘটনা ঘটে। ঘটনাটি এখনও তদন্তাধীন রয়েছে বলে জানিয়েছে জেসিকা টিশ। এদিন গভীর রাতে এক সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের বলেন, এখন পর্যন্ত আমরা যা জেনেছি, নজরদারি ভিডিওতে দেখা যাচ্ছে যে একান্নতম এবং বান্নতম রাস্তার মাঝামাঝি পার্ক অ্যাভিনিউতে একটি কালো রঙের ডাবল পার্ক করা বিএমডব্লিউ থেকে একজন পুরুষ বেরিয়ে আসছে। তার ডান হাতে একটি এম ফোর রাইফেল রয়েছে। তিনি বলেন, নিরাপত্তা ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে বন্দুকধারী লবিতে প্রবেশ করে ডান দিকে ঘোরাঘুরি করে এবং তাৎক্ষণিকভাবে একজন নিউ ইয়র্ক পুলিশ অফিসারের উপর গুলি চালায়। তিনি আরো বলেন, এরপর লোকটি তেত্রিশতম তলায় যাওয়ার আগে নিচ তলায় দুজনকে গুলি করে হত্যা করে, যার মধ্যে একজন নারী এবং একজন নিরাপত্তা অফিসারও রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।